শহর থেকে একটু দূরে যদি একটা লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা হয়, আর ন্যাশনাল হাইওয়ে ধরে ড্রাইভে যাওয়ার মজাটা খুবই আলাদা। তাই আজ বেরিয়ে পড়লাম ন্যাশনাল হাইওয়ে 19, যেটাকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে বলা হয়, সেটা ধরে। গন্তব্য তো আছেই অবশ্যই, সেটা তো বলবো কোথায় যাব, কিন্তু তার আগে বলবো যে জার্নিটা এনজয় করব, খুবই সুন্দর সুন্দর বেশ গান শুনবো। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে খুবই সুন্দর, তোমরা যারা গেছো তারা জানো। আজ আমাদের প্রথম স্টপ হবে bardhaman, যেটা কলকাতা থেকে 90 থেকে 100 কিলোমিটার দূরত্বে। আর সেখানে আছে 108 শিব মন্দির, যেটা খুবই বিখ্যাত, দূর দূর থেকে লোক আসেন। তো সেইখানটা আজকে যাব, আমরা দর্শন করব আর তোমাদের সাথেও শেয়ার করব সমস্ত ডিটেলস, যে মন্দির কোন সময় খোলা থাকে, কোন সময় বন্ধ থাকে। তো এই নাও, আমরা কথা বলতে বলতে পৌঁছে গেছি কলকাতা থেকে। মানে আমরা তো এয়ারপোর্টের দিক দিয়ে আসি, আমাদের মোটামুটি 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারবো। আর কলকাতা থেকে এলে লাগবে টাইম 2 ঘন্টা। তো আমাদের গাড়ি পার্ক করা হয়ে গেছে, এখানে অনেকটাই পার্কিং স্পেস আছে, তো কাজেই তোমরা যদি দূর থেকে আসো গাড়ি নিয়ে কোনো সমস্যা নেই, খুব কম পার্কিং ফিজ আছে এখানে, সেটা দিয়ে তোমরা নিজেদের গাড়ি অনায়াসেই এখানে পার্ক করে নিতে পারবে। আর এটা হলো এন্ট্রি গেট, জাস্ট এন্ট্রি গেটের বাঁ হাতেই রয়েছে টিকিট কাউন্টার। এরকম 2 টাকা দিয়ে টিকিট কাটতে হয়, খুবই নমিনাল চার্জেস। তো এই টিকিট কেটে তোমরা ভেতরে এন্ট্রি নিতে পারো। অপূর্ব সুন্দর জায়গাটা, আর সুন্দর একটা বেশ শান্তি অনুভব হয় এখানে আসলে। তো চলো আর বেশি কথা বলবো না, এবার আমরা মন্দিরটাতে এন্ট্রি নিই, আর দর্শন তো করবোই সাথে সাথে। তোমরাও দেখো কি সুন্দর এই জায়গাটা। অনেকেই হয়তো এসেছো তোমরা, আমি অনেক আগে একবার এসেছিলাম, তো খুব একটা আসা হয় না, তাই আজকে মন চাইলো যে দর্শন করব আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। মন্দির খোলে সকাল 6টায়, আবার 12টার সময় মন্দির বন্ধ হয়ে যায়, আবার বিকেল 4টে থেকে 8টা। মন্দিরের টাইমিং হলো এটা। আর প্রবেশদ্বারের আগেই বাঁ হাতে জুতো রাখার জায়গা আছে, তো তোমরা জুতোটা রেখে খুলে তারপরে ভেতরে এন্ট্রি নিও। এরকম দেখো এখানে 108টা শিবলিঙ্গ আছে, কি সুন্দর জায়গাটা।
bardhaman এর এটা খুব জাগ্রত 108 শিব মন্দির।
অনেকদিন ধরেই ভাবছিলাম যে আসবো আসবো, ভালো হয়েছে আজকে সব একদম টাইমে আমরা পৌঁছে গেছি। খুব ভালো লাগছে এখানটা। কেমন লাগছে?
বেশ অনেকটা জায়গা নিয়ে এই মন্দিরটা বানানো। আর সামনে পুকুর আছে, তোমাদের দেখাবো। আর এখানে এই ঘন্টাও বাঁধা আছে 108টা, সেখানে তোমরা 108 বার ওটাকে বাজাতেও পারো। আর এই পুকুরে তোমরা এই সিঁড়ি বানানো আছে, চাইলে তোমরা ডুব দিয়ে তারপরেও বাবার মাথায় জল ঢালতে পারো। তো খুবই ভালো লেগেছে আমার জায়গাটা। এই নন্দী পার্কে নন্দী মহারাজ বসে আছেন আর সবাই এখানে ছবিও তুলছে।
আছে দুটো আলাদা গাছ তো,
হ্যাঁ,
দুটো আলাদা গাছ মিক্স হয়ে দাঁড়িয়ে আছে, এরকম তো না যে একই গাছে দুটো পাতা হচ্ছে।
ও মন্দিরের যে মেন দরজাটা সেটা পশ্চিম দিকে, সেখান দিয়ে এখন এন্ট্রি আছে। আর পূর্ব দিকে আরেকটা দরজা আছে যেটা মোটামুটি লক থাকে, কিন্তু তারপরে একটা মাঠ আছে, সেখানে শ্রাবণের সময় প্রচুর বড়, অনেক বড় মেলা হয়। আমি কখনো আসিনি, কেউ যদি এসে থাকো তাহলে কমেন্ট সেকশানে জানিও যে মেলাটা আমি শুনেছি অনেকটা বড় হয়। এই দেখো, তোমাদের বলছিলাম না এখানে ঘন্টা বাঁধা, আর সবাই বেশ 108 বার এই ঘন্টাটাকে বাজানো যায়। ওই যে তোমাদের সেই পিছন দরজার কথা বলছিলাম না, ওই দূরে দেখো ওদিকে একটা দরজা আছে, তারপরে মাঠ আছে, সেখানে শ্রাবণ মাসে প্রচুর বড় মেলা হয়। আর এই দেখো এখানে দোকান আছে, সেখানে তোমরা ফুল কিংবা আরও গঙ্গা জল, যেরকম তোমরা যদি পুজো দিতে চাও সেই সামগ্রী, সমস্ত সামগ্রী তোমরা এই দোকানটিতে পেয়ে যাবে। আর ওই যে দূরে গেটটা দেখছো, ওই যে ওই গেটটা ওই পারে মেলাটা হয়। আমাদের দর্শনও হয়ে গেছে আর মন্দির ঘুরে দেখাও হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো 108 শিব মন্দির bardhaman এ? যদি তোমরা আসো অবশ্যই দর্শন করো। আর এখানে সুন্দর ক্যান্টিন আছে, তোমরা দর্শন করার পরে এখানে টুকটাক চাইলে এখানে লুচি সবজি এরকম ব্রেকফাস্টও করে নিতে পারবে, চা কফিও পাওয়া যায়।
একটু চা খেয়ে নিলাম আর এক প্লেট লুচি নিলাম, কারণ আমার মেয়ে লুচি খেতে ভালোবাসে না। ওর জন্য কিছু আমি প্যাকড এরকম মনজিনিস থেকে নিয়ে নিয়েছি। তো এবার আমাদের ওখানে চা খাওয়া হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাব আমাদের নেক্সট গন্তব্যের দিকে। সেটা কি সেটা অবশ্যই একটা সারপ্রাইজ থাক। আর তোমরা কিন্তু জানিও আমার ইয়েটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো। আর এই দেখো এরকম প্যাক করে নিয়ে এসেছিলাম ওর জন্য, কারণ ও লুচি খায় না, তো ও এখন ব্রেকফাস্টটা করে নেবে। আর আমরা ততক্ষণ আবার কিছুটা জার্নি এনজয় করে পৌঁছে যাব আমাদের নেক্সট গন্তব্যে।
খোল খোল, কাট দেখি। ও কেটেছিস?
কিন্তু আজকের জন্য তোমাদের সাথে এইটুকুই শেয়ার করব। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো যদি তোমরা এরকম আরও কন্টেন্ট দেখতে চাও।
খা খা খা, তোর তো আবার
তাহলে আমাদের সাথে চলো, তোমাদের নিয়ে যাই নেক্সট ডেস্টিনেশনে।
লুচি ভালো লাগে না। ঠিক আছে।
ওটাই ভাবছিলাম।
কি ওটা ইলামবাজার হয়ে?
হ্যাঁ, ওই রাস্তাটা ইলাম বাজার হয়ে।
আর এটা কি?
এইটা কি
এটা ভেদিয়া কাঁকসা, এই কাঁকসাটা ভেদিয়া আর একটা আছে,
কাঁকসা?
ও।
দাদাই আমাকে বলেছে।
হ্যাঁ, কারণ কাঁকসা তো আমাদের ওই দিকটা, আর ইলাম বাজার হয়ে ঢুকলে পুরো এরকম গাছ গাছ দিয়ে ঢাকা রাস্তা। আমাদের তো ফার্স্টে ইলাম বাজার দিয়ে ঢুকতে।